সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। পরশুদিন বেশ ভালো রকম ঝড় হয়েছে, জল হয়েছে, তা ধুলোতে ঘরদোর অবস্থা খুব খারাপ ছিল। কালকে তো ধুলো ঝাড়তে মুছতে চলে গেছে ঘরদোর। আজকে ভাবলাম একটুখানি বাগানটায় লাগতেই হবে, গরম পড়ে যাচ্ছে, এবার উত্তর উত্তর গরম বাড়বে, আবার কবে করবো গো? আর দেখো রাবার প্ল্যান্টটাকে মানে ভিতর থেকে একটু সেমি শেডে রেখে দিয়েছি, ভিতরেই ছিল রাবার প্ল্যান্টটা, তোমরা তো দেখেছো। আর এই ফোরটাই সেদিনে চুরি হয়ে যাচ্ছিল, ওই বাগানে কাজ করে এখান ওখান রেখে দিই তো আর মনে থাকে না। এই দেখো গাঁদা গাছ, মানে মাদার গাছ থেকে যে চারা বেরিয়েছে সেইগুলো প্রায় বড় হচ্ছে, আগস্টে ফুল দেবে এরা, কি ফুল হবে তখনই সেটা বোঝা যাবে। আর ওইখানে একটা স্পাইডার প্ল্যান্ট আছে, ওইটা থেকে দু তিনটে চারা বেরিয়েছে। তা দু তিনটে চারা তিনটে জায়গায় রাখতে হবে, একটা মাদার করে রেখে দেবো, মানে তার থেকে চারা বেরোতেই থাকবে, আমি গাছ লাগাতেই থাকবো। আর দুটো চারা আমাকে দুটো টবে রাখতে হবে, কেননা এখন গরম তো, এখন ভিতরটা বাইরেটা সুন্দর করে মানে এই সবুজ জিনিস দিয়ে তোমাকে ঠান্ডা করে রাখতে হবে। আর তুমি বাইরে বেরোতে পারবে না, ইচ্ছা হলেই আমরা গৃহবন্দী হাউসওয়াইফ, আমরা ঝট করে বাইরে বেরোতে পারবো না, তাই ঘরের ভিতরটা একটুখানি বন জঙ্গল করে রেখে দিলে ভালোই লাগে, মনে হয় যেন বাইরেতেই আছি, ঘরের মধ্যে নেই। আর এই জায়গাটা একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখলাম, কেননা এখানে সাজাবো অন্য জিনিস দিয়ে, সেটা তোমরা দেখতেই পাবে। তা সেইগুলো যতদিন না প্রস্তুত হচ্ছে ততদিন কেমন কেমন যেন লাগছে যেন। আর এই তোমার স্ট্যান্ডটা, ট্রি স্ট্যান্ডটা, মানে প্ল্যান্টের যে স্ট্যান্ডটা, এটা রং করা হবে। প্রভু বললো এখন রাখছো, ওটা তো রং করা হবে। আমি বললাম এখন তো রাখি, তোমার মিস্ত্রি আগে আসুক। ওই যে রান্নাঘরে জানলাটা রং করবো বলেছি, তখন বলেছে যে রান্নাঘরে জানলাটা তোমাকে রং করতে হবে না, একেবারেই আসবে, এইটাও রং করে দেবে আর রান্নাঘরের জানলাটাও রং করে দেবে। তোমাদের দেখালাম এখানে স্পাইডার প্ল্যান্টটা আছে। স্পাইডার প্ল্যান্টটার মানে তিনটে চারা হয়েছে, একটা একদম হাত ঝিরঝিরে একটা গাছ আমি এনে বসিয়েছিলাম এই সেমি শেডে, আর স্পাইডার প্ল্যান্ট না খুব যে ইনডোরে সব দিন থাকে না, আর তোমার এই চড়া রোদেতেও খুব একটা থাকে না। আর স্পাইডার প্ল্যান্টে ভীষণ পরিমাণে পোকা হয়, মাঝে মাঝে ওষুধ দিতে হয়। স্পাইডারে পোকামাকড় খেয়ে নেবে কি, একেই পোকামাকড় ধরে বসে থাকে। ব্যাস কি কসরত করে মানে এটাকে তুললাম তিনটেকে। তোমাদের একজন জিজ্ঞাসা করেছো যে রজনীগন্ধার গাছ তুমি কী করে তৈরি করেছো। রজনীগন্ধার গাছ দীর্ঘদিন আগে একটা গাছ আমি নার্সারি থেকে এনেছিলাম, সেইখান থেকে এই যেরকম স্পাইডার প্ল্যান্টের তোমার পাশ থেকে পাশ থেকে গাছ বেরোয়, ওই রকম রজনীগন্ধারও পাশ থেকে পাশ থেকে অনেক গাছ বেরোয়। এবং সেই গাছ একটা একটা করে তুলে আবার তোমার ওই পরের বছর, প্রথম বছরে ফুটবে ফুল, আর পরের বছর থেকে এরকমভাবে গাছ বেরোবে পাশ থেকে। তখন এই স্পাইডার প্ল্যান্টের মতন একটা একটা করে তুলে বসিয়ে দেবে। দেখবে একটা গাছ থেকে না 3-4 বছরে যে কত গাছ হয়ে যাবে। আর কি যে ভালো লাগে ওই দিশি রজনীগন্ধার গন্ধ, ভীষণ সুন্দর লাগে। ব্যাস হয়ে গেছে। গতকালও সন্ধ্যাবেলা একটুখানি ঝড় ঝড় মতন হয়েছিল, কিন্তু ওই যে পরশু দিন একটা ভারী বৃষ্টি হয়ে গেছিলো, তার জন্য অতটা ধুলো ওড়েনি। তবু একটা বাতিক, এই যে একটুখানি না ঝাড়পোছ না করে নিলে শান্তি হয় না। ওই তুমি যে নড়াচড়া করবে না, তখনই এদিক ওদিক চোখ পড়ে গেলেই ওইখানটা তো ঝাড়া হলো না, ওখানটা ধুলো পড়েছে, এমা মন খিচখিচ করে। এটা একটা বাতিক, এটা একটা সু অভ্যাসও বলতে পারো, এটা একটা বদ অভ্যাসও বলতে পারো। যাদের নজরে পড়ে না নজরে পড়ে না, ইগনোর করে, কিন্তু যারা ওই বাতিকগ্রস্ত না তাদের নজরে বেশি পড়ে। আর বেশি পড়তে পড়তে এটা বাতিকে তৈরি হয়ে যায়। অনেক সময় দেখবে এগুলো বাতিকে তৈরি হয়ে যায়, সব সময় মনে হবে ঝাড়পোঁছ করি, সব সময় মনে হবে ঝাড়পোঁছ করি, কিন্তু বেশি প্রশ্রয় দেওয়া উচিত নয়। ঝাড়পোঁছটাকে খুব বেশি প্রশ্রয় দেওয়া উচিত নয়। সপ্তাহে 3টে দিন ঝাড়পোঁছ ম্যান্ডেটারি করে রাখতে হবে, যে 3টে দিন যাই থাকুক না কেন একটুখানি আমি ডাস্টিং করব। এইটুকু করলেই বাড়িটা এমনিই স্বর্গ হয়ে যাবে। সে ছোট হোক আর বড়ই হোক, আসবাবপত্র শোপিস থাকুক আর নাই থাকুক, যেটুকু আছে সেটুকু যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, তাহলে বাড়িটা সবাইকার কাছে স্বর্গ যেমনই থাকুক, আরও মনোরম একটা জায়গা তৈরি হবে। আর এই অভ্যাসটা এমনই হয়ে গেছে জানো তো, এই সকালবেলায় এই অভ্যাস মানে এই কাজগুলো না করলে কি মনে হয় বলো তো, এই ঠিক খিদে হচ্ছে না, কি করলাম সকাল থেকে তো কিছুই করলাম না, ওই জন্যে মনে হয় খিদে পাচ্ছে না। আসলে না এইগুলো করতে করতে তোমার একটা এক্সারসাইজও হবে। এই যে ওঠ বোস, হাতটা নেড়ে নেড়ে এদিক যাওয়া ওদিক যাওয়া, এই করা একটা শরীরকে কিন্তু নাড়াচাড়া করানো হয় কাজের মধ্যে দিয়ে। ওই জন্যেই কথায় আছে, কাজই হচ্ছে লক্ষ্মী।
পরশুদিন যে ঝড়টা হয়েছিল না, কালকে ছাদ দুটো ঝাঁট দিয়েছি এবং এদিক ওদিক যে তোমার ঘর দুয়ারে ঝাঁট দিয়েছি, প্রচুর ধুলো ঢুকে গেছিলো, সেইগুলো ঝাঁট দিয়েছি, কিন্তু এইগুলো দেওয়া হয়নি। এইগুলোতেও দেখছি প্রচুর পরিমাণে ধুলো ঢুকে গেছে। আর দেখবে ঝড় হলে না ঝুল জমে যায়, কোথা থেকে ঝুল হয়ে যায়, একটা মানে হালকা হালকা ঝুলও এসে গেছে। একদম ঝুল, জানো তো, ঝুল ঘরেতে বাড়িতে রাখা একদম উচিত নয়। ঝুল ঘরে বাড়িতে রাখলে কিন্তু নেগেটিভিটি গ্রাস করে আস্তে আস্তে। ওই জন্য ঝুলটাকে সরিয়ে দেওয়া উচিত। বুদ্ধর মাথার ওপর একটা হালকা ঝুল এখান থেকে নজরে পড়ছে, কিন্তু এখান পর্যন্ত আমার হাত যাবে না। ওটাকে করার জন্য আমাকে ওপর থেকে ওই নরম পালকের যে ডাস্ট মানে ডাস্টারটা আছে ওইটাকে নিয়ে আসতে হবে, ওটাকে নিয়ে এসে করতে হবে। ওটাকে ওপরে নিয়ে গেছিলাম, একটা দেখছি নিচের জন্য কিনতে হবে। নিচে ওপরে ওপরে চলে গেলে আর নিচে নিয়ে আসা হয় না, নিচে থাকলে আর ওপরে নিয়ে যাওয়ার পর এই রে নিচে থেকে নিয়ে এলে ভালো হতো, এইরকম মনে হয়। আর অনেক তোমার গন্ধরাজ হচ্ছে, বেশ ভারী জলটা হয়েছে তো, আর হুড় হুড় করে গন্ধরাজ যতগুলো কুঁড়ি ছিল সব একদম ফুটছে। আমি ফটো আমিও তুলি, তুলে এরমভাবে সাজিয়ে সাজিয়ে রাখি, নাহলে গন্ধরাজগুলো পোকাই খেয়ে নেয় জানো তো। দূর ওই পোকার হাত থেকে যাওয়ার থেকে এইরকমভাবে শোভাবর্ধন করা অনেক ভালো, বল। নার্সারিতে যাব যাব করে যাওয়া হচ্ছে না, দু চার দিনের মধ্যেই যাব। এই রকম মানে অনেক গোলাপ হয়, ছোট ছোট গোলাপ, এরকম একটা দুটো গোলাপ আমাকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে বসাবো, কিন্তু কোথায় যে বসাবো সেটাই ভেবে পাচ্ছি না যে বসাবো কোথায়। দেখো বড় বড় গাছ করে ফেললে বাগানে, ছোট ছোট যে তোমার দেখো শীতকালে একদম ভর্তি হয়ে যায়, সেইগুলো জায়গা পায় না, ছাওয়া হয়ে যায়। আবার এই গোলাপ গাছগুলো একটা দুটো লাগাতে হবে দেখছি। ব্যাস ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের খাবারও তোলা হয়ে গেছে। ওই যে মাসিমণিটি আছে না, ওই জন্য ওই দেখেছো তো, মা আর মাসিমণি থাকলে এই কাজটুকু আমাকে দেয় না, ওরাই করে। বেশ কতগুলো জামা কাপড় দিয়েছি, ওগুলো একটুখানি কেচে মানে তাড়াতাড়ি করে মেলে দেবো। তবে আজকে রোদের জোর নেই, আজকে ভীষণ সুন্দর মনোরম ওয়েদার।
চিংড়ি, পাবদা, রুই।
রুই মাছ, এটা তো তোমার চালানি রুই।
হুম, হ্যাঁ, চালানি।
পাবদা ছোট ছোট বড্ড।
এই দেখো ছোট, এইগুলো তো লোকাল মাছ, এবার বড় যদি চাও তাহলে হাইব্রিডের হবে।
আর চিংড়ি এই কটা এনেছো?
হ্যাঁ, বাবা যা দাম, 400 টাকা কিলো চিংড়ি।
পাবদাগুলো আরেকটু বেশ বড় বড় হতো, বড্ড ছোট ছোট। চিংড়ি নিলাম একটু চিংড়ি। আজকে সকাল থেকে অনেক কটা কাজ করতে গিয়ে তোমাদের সামনে হাই হ্যালো করতেই আসতে পারিনি। এই দেখো, এই শাকগুলো তো দেখেছো আমাদের বাগানে হয়েছে। আজকে শাকগুলো তুলেছি, তুলে না তুললে না দেখছি তুললেই অনেক আবার বেরোচ্ছে। মানে একটা কাটোয়ার ডাঁটার গাছ থেকে যে এতগুলো গাছ হতে পারে ধারণার বাইরে। ওই যে তোমাদের বললাম না, একটা কাটোয়ার ডাঁটা হয়ে গেছিলো, দিয়ে দানাগুলো পেকে গেছিলো। আর প্রভু কী করেছে, মানে গাছটা তুলে ফেলে দেওয়ার আগে ওইখানে একটুখানি ঝেড়ে ঝেড়ে ফেলে দিয়েছে, ব্যাস ওইখান থেকেই হয়ে গেছে সুন্দর সুন্দর মানে লাল শাক। আমি যে লাল শাক, আর লাল শাকগুলো খেতেও ভারী সুন্দর। কেন বলো তো? শুধু গোবর সারের তৈরি, কোনো রাসায়নিক সার দেওয়া হয়নি, শুধু গোবর সারের তৈরি বলে লাল শাকগুলো এত সুন্দর খেতে লাগছে না। একটুখানি কাঁচা সর্ষের তেল নিয়ে ভাতে আর যে শুকনো লঙ্কাটা দিচ্ছি ওইটা দিয়ে খেতে যে এত ভালো লাগছে। লাল শাক ভাজা হয়ে গেছে। আর এদিকে তোমার সোয়াবিনগুলো একটুখানি জলে দিয়েছি। সোয়াবিনগুলো জলে একটুখানি ভিজিয়ে নিলে রাখলে না তোমার ভিতরে যে অনেক নোংরা থাকে, ওই নোংরাগুলো চলে যায়। ভিতরখানি জলে ভিজিয়ে তারপর একটুখানি ভেজে নেব। আর এদিকে যে বড়ি ভাজলাম, আর দেখলে সবজিপাতি কিছু ভাজলাম, ওটা দিয়ে হবে কই মাছের ঝোল। ওটা সিটি দিতে দিয়েছি, আর বড়িগুলো দিইনি, বড়িগুলো কেন সিটি দিতে দিলে গলে যাবে। আর এদিকে সোয়াবিনটা একটুখানি ভেজে নিলাম। আর একটুখানি ফাঁকিবাজি করতে যাচ্ছি আজকে, কেন বলো তো, একটু তার মানে চটজলদি করতে যাচ্ছি। ওদিকে সময়টা আমার অনেকটা চলে গেছে, এদিকে রান্নাটাও সময় না করলে নয়। ফাঁকিবাজি করতে গিয়ে ভাবলাম আলু পটল সোয়াবিন সব একসঙ্গে দিয়ে দিই, তারপরে ভাবলাম যে না, একদমই এত খাটনি করে তো একটু খাটনি হচ্ছে, একটু খাটনি করবো রান্নাটা, আর রান্নাটা যদি খেতে না ভালো হয়। পটলগুলোকে আবার তুলেছি, তুলে আলুটা আর সোয়াবিনটা ভেজে সিটি দিতে দিয়েছি, আবার তারপরে আবার পটলগুলোকে ভেজেছি। আর এদিকে কই মাছটা একটুখানি বার করে নিই, ভুলেই গেছি কই মাছটা বার করে নিতে। কুচুমটা আবার কই মাছ খেতে খুব ভালোবাসে, কই মাছের ঝোল খেতে আমিও ভালোবাসি। অনেকে ভালোবাসে তেল কই, আমার আবার তেল কইটা অতখানি ভালো লাগে না। আমার একটুখানি কই মাছের ঝোল পাতলা পাতলা হবে, একটু সবজিপাতি দিয়ে, এবং খুব মশলাযুক্ত নয়, হালকা পাতলা হবে, একটুখানি কাগজি লেবুর রস টিপে খেতে খুব ভালো লাগে, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আজকে তো আমার শাক ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর কুচুমের ভাগ থেকে একটুখানি কই মাছের ঝোল নেব। আর মাসিমণি আজকে খেয়েছে দই চিড়ে, বলছে দই চিড়ে অনেকটা খেয়ে নিলাম, দেখ আমার পেটটা কেমন ঠোস হয়ে গেল, ভাত খেতেও পারি নাও পারি।
আমি যে
আতর ওগো আতর দানে ভরা, আমি যে আতর গো আতর দানে ভরা, আমারে কাজ হলো যে গন্ধে খুশি করা, তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার, তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার, আমি যে জলসা ঘরে। সন্ধ্যা মুখোপাধ্যায়কে শুনছি, সন্ধ্যা মুখোপাধ্যায় কি সুন্দর গলা ছিল বলো। আজকে রোদ উঠলো, রোদ উঠে আবার মেঘলা মেঘলা হচ্ছে। হোক, আসুক ঝড়, আসুক বৃষ্টি, রান্নাঘরে ছাড়বে না আমাদের, রান্নাঘরে ঢুকতেই হবে। তুমি যদি পান্তাও রেখে দাও, পান্তাটা খাওয়ার জন্য কিছু করার জন্য ঢুকতে হবে, নাকি? কষ্ট পেয়ে লাভ নেই, সবাই করছে তুমিও করো, সবাই করছে আমাকেও করতে হবে বলো। ভাতটা হয়েই এসেছে, আর আরেকটুখানি ফুটলেই নামিয়ে দেবো। ভাতটা থেকে চাপাতে অনেক দফা হয়ে গেছে। আর চালটা এমন এনেছে ভাই, চালটা তুমি যদি একটু কেয়ারলেস হয়ে যাও ব্যাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, বুড়ো হয়ে মরতে চললে এখনও ভালোভাবে ভাত রান্না করতে জানো না, চালের দোষ। তুমি একটু কেয়ারলেস হয়ে যাও না, আর চাল তুমি গন্ডগোল হয়ে যাচ্ছে। ভাত তুমি শক্ত শক্ত দেখে না পাচ্ছ, ভাত আবার গন্ডগোল হয়ে যাচ্ছে। কী করবো? তখন বলবে যাও পাল্টে নিয়ে আসো, তুমি যাও গিয়ে পাল্টে নিয়ে আসো, কিছু বলা যাবে না, বুঝেছো? এটা একবারের জায়গায় দুবার দোকান যাবে না ওই জিনিস নিয়ে। সুতরাং তোমাকে ম্যানেজ করতে হবে তোমার ক্রেডিট দিয়ে, তোমার স্কিল দিয়ে, ক্রেডিট নয় ক্রেডিট বলছি, তোমার স্কিল দিয়ে তোমাকে ম্যানেজ করতে হবে। এটা ম্যানেজেবল নয় তো এটা। কি করবো মা লক্ষ্মী, যায় না যে তাই চলো, নাহলে তাণ্ডব হয়ে যাবে, কুরুক্ষেত্র হয়ে যাবে, কুরুক্ষেত্র হয়ে যাবে। চলো একটু জল খাই।
একদিন গান শোনাইনি, তোমরা বলছো গান শোনালে না শ্রাবণী দি, তুমি গান শোনালে না শ্রাবণী, তুমি গান শোনালে না। এবার ভাবছি গানের একটা আলাদা চ্যানেল খুলবো, কি বলো? গানের একটা ভাবছি এবার আলাদা চ্যানেল খুলবো। গরমে তো গান করতে ভুলেই যাচ্ছি, গান শুনছি গুনগুন করে করছি, কিন্তু তোমাদেরকে একটুখানি করে ওই রান্না করে ঢং করে করে শোনাই, সেটাই তো ভুলে যাচ্ছি।
খুব সিম্পল সা রান্না, সিম্পল সা আলু পটল সোয়াবিনের ঝোল ঝোল মাখা মাখা দম, একদম হালকা করে।
কই মাছের ঝোল একদম কি এটাও হালকা একটুখানি শুধু জিরে গুঁড়ো দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন আর 5 ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু দিইনি, কোনো মশলা নেই। শাক ভাজা আমাদেরই বাগানে হয়েছে, তোমরা তো দেখেছো। আর এখানে হয়েছে ডিম ভেজে ঝাল, অল্প ডিম ছিল ওই জন্য ডিম ভেজে ঝাল করেছি, আর আমের টক। এই হয়েছে আজকের রান্না।
আমার এক বান্ধবী ব্যাঙ্গালোরে চাকরিরতা বর্তমানে, সে এই মন্দিরটার ছবি তুলে আমাকে ভিডিও করে পাঠিয়েছে, বলেছে তোর ভিডিওতে একটু দিয়ে দিস তো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এইদিকে দেখো বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, কিন্তু একটুখানি ভিডিওটা দিয়েছে, আর একটু দিলে ভালো হতো। আসলে ও বলছে আমার তো অতটা অভ্যাস নেই, আমি বলছি আর একটু দিতে পারতিস, আর একটু ভিতরে গিয়ে দেখাতে পারতিস। আজকে তো একটু গরম ছিল না, তারপর আবার বৃষ্টিও হচ্ছে, ভালোই হচ্ছে। সবাই জল পাচ্ছে, দেখো এই জানলার এইগুলো জল পাচ্ছে না, মানে এগুলো শেডের নিচে পড়ে গেছে তো এগুলো জল পাচ্ছে না। কিন্তু আমার এখন একটু সময় নেই যে এগুলোকে নিয়ে গিয়ে বৃষ্টির জলকে একটু খাওয়াবো। বৃষ্টির জলে ভীষণ পরিমাণে নাইট্রোজেন আছে এবং নাইট্রোজেন গাছের পক্ষে এতটাই উপকারী, মানে ধারণার বাইরে। যে গাছে গ্রোথ হচ্ছে না সেই গাছকে তুমি একটা বৃষ্টির জল খাওয়াও, দেখবে ও এমনি এমনি বাড়তে থাকবে। মানে এতটাই প্রকৃতি না সব কিছু দিয়ে রেখে দিয়েছে, কিন্তু না পেলে কি করবে, এরা তো পেলোই না, এরা শেডের তলায় আছে।
রান্নাঘরটায় ঝাড়া মোছা হলো না জানো, সব হয়ে গেল, রান্নাঘরটায় শুধু ঝাড়া মোছা হলো না। আজকে ঠান্ডায় ঠান্ডায় তাড়াতাড়ি করে হয়ে গেছে। সন্ধ্যাবেলায় চা খাবো, চায়ের সরঞ্জামগুলো ঠিকঠাক করে রেখে দেয় ভালো, আমি রেখে দিই সন্ধ্যাবেলা, না হলে চা খাওয়ার নেশা ধরলে না আর তখন ভালো লাগে না। চলো রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিই, অন্ধকার হয়ে যাচ্ছে, লাইট জ্বালিয়েছিলাম। পালাচ্ছিলাম, তারপরে মনে পড়ে গেল, এক্ষুনি বলবি, আমি রান্নাঘরটা দেখিয়েই কেটে পড়তাম, এক্ষুনি বলবে হ্যাঁ এই মুখটা দেখিয়েও যাওয়া হলো না, শেষে মুখটাও দেখানো হলো না। আমি স্নান টান করে চলে এসেছি, স্নান বলতে কি সকালবেলা একবার স্নান করেছি, আর এই সময়টা গাটা না ধুলে না এত কাজ বাজ করার পর তুমি দেখবে এই রান্না টান্না করার পর, হ্যাঁ, সমস্ত রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করার পর তোমার একটুখানি গায়ে জল না দিলে শান্তি হয় না। একবারে গাটা ধুয়ে চলে এসেছি, তবে ঠান্ডা ছিল জলটা, জানি না কি হবে। আর সেই দিনকে যে চুড়িদারটা নিলাম, এই চুড়িদারটা হাতে সেলাই করতে বসবো। সেলাই করতে আমার ভালো লাগে না, আমার সব কাজ ভালো লাগে, দুটো কাজ আমার ভালো লাগে না, একটা হচ্ছে বাসন মাজতে আর একটা সেলাই করতে। কিন্তু এটা দেবো না, এটা আমি হাতেই চেপে নেব, বুঝলে? এটা আর এই নাইটিটা হাতেই চেপে নেব, নাহলে পরতে পারছি না। এই বিশাল বড়, ভাবলে আমার মতন দুটো ঢুকে যাবে। আমি না বসি একটুখানি সেলাই টেলাই, একটু দুটো সেলাই করে নিই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। টাটা।